আসলে যারা আক্ষেপ করছিলেন, ভীষণ গরমে হাঁসফাঁস করছিলেন, তাদের জন্যে এই মুহূর্তে সুখবর। আর এই সুখবর, এই যে চিত্র, এটি নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের একটি প্রসিদ্ধ জনপদ, যে জনপদের নাম নগর উখড়া। আর নগর উখড়া দূর থেকে দেখা যাচ্ছে, ওই যে অঞ্চল, ওইটা হচ্ছে সাঁকো। আগে সাঁকো ছিল, এখন কংক্রিটের ব্রিজ। ব্রিজের ওই পাশে বাতিস্তম্ভে এখন ঘড়িতে মোটামুটি 10টা 15, উপরে একটা লাইট জ্বলে আছে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন যে এখানে ব্রিজের ওপরে একটি গাড়ি দাঁড়িয়ে আছে, মাল বোঝাই গাড়ি, ডিপার জ্বলছে তাতে। আর ব্রিজের ঠিক কর্নারে একটা নোটিশ বোর্ড, যে নোটিশ বোর্ডে লেখা রয়েছে, নদীতে plastic বা ময়লা আবর্জনা ফেলবেন না, এই সংক্রান্ত একটি নোটিশ বোর্ড। দূর থেকে কতটা এই ক্যামেরায় দেখা যাচ্ছে জানি না। আসলে এই বৃষ্টির জলে আবারও নদীতে ফেলা বিভিন্ন রকম জিনিসপত্র, তার মধ্যে উল্লেখযোগ্য পুজো আর্চার পরে প্রতিমা বা মূর্তির কাঠামো, পুজোর নানান প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের নানান উপকরণ, রাংতা, থার্মাকলের জিনিসপত্র, বাজারের নানান উচ্ছিষ্ট জিনিসপত্র, অসচেতন যে সমস্ত ব্যবসায়ী বা এলাকার অনেক সাধারণ মানুষজন, উপায় নেই, তারা এখানে এই অঞ্চলে খানিকটা নিক্ষেপ করে চলে যান। কারণ অনেকের ধারণা রয়েছে যে পুজোর নানান জিনিসপত্র নদীর জলে ফেললে বোধহয় সেটা পুণ্যার্জন হয়, কিন্তু পুণ্যার্জন কতটা হয় জানি না। যেটা হয় সেটা হয়, বেশি করে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হয়, এবং ভারসাম্য বিঘ্নিত হওয়া মানে কি, আমরা নিজেদের ক্ষতি নিজেরা করে চলি। বলতে পারেন এই জ্ঞানগুলো কেন দিচ্ছেন? হ্যাঁ, আসলে এই জ্ঞানগুলো আমরা ভেতরে ভেতরে অনেকেই জানি, বুঝি, কিন্তু করে উঠতে পারি না। তো এত সুন্দর একটা বৃষ্টি হচ্ছে আজকের এই দিনে, আর যেই অঞ্চলের ছবি তুলে ধরছি, এই অঞ্চলটি, হ্যাঁ, আমাদের এই হরিণঘাটা বিডিওর পক্ষ থেকে নানান পরিকল্পনা নেওয়া হচ্ছে plastic বর্জ্যমুক্ত অঞ্চল গড়ে তোলার জন্যে। এখন এতদ অঞ্চলের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই বলতে পারবেন যে এই বর্জ্যমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্যে আমরা ঠিক কতটা সচেষ্ট হচ্ছি বা আমাদের সদিচ্ছা কতটা আছে। আমি যেখানে দাঁড়িয়ে এই লাইভ ভিডিওটি করছি, ঠিক সামনেই রয়েছে একটি ড্রেনেজ সিস্টেম রয়েছে। এই যে একটা ড্রেনের ওপরের চাতাল দেখা যাচ্ছে।
এই ড্রেন বেশ ডিপ, অনেক গভীর ড্রেন, কিন্তু এই ড্রেনের ছোট ছোট গর্ত রয়েছে। এই গর্তেতে প্রায়শই দেখা যায় যে এলাকার অনেকে, জানি না কেন করেন, তাদের দোকানের নানান জিনিসপত্র, যে সমস্ত অবশিষ্ট অংশ হতে পারে প্লাস্টিকের চায়ের কাপ, কাগজ, প্লেট, প্লাস্টিকের মোড়ক, বোতল, সেগুলো ঝাড় দিয়ে তারা এই ড্রেনের মধ্যে প্রবেশ করান, কাঠি দিয়ে খুঁচিয়ে ঠেলে এই ড্রেনটিকে ভর্তি করে দেওয়ার চেষ্টা করেন। যার ফলে কি হয়, সারা বছর এই ড্রেনের মধ্যে একটা দুর্গন্ধ আমরা ড্রেনের কাছাকাছি আসলে পেয়ে থাকি। দুর্গন্ধের সঙ্গে সঙ্গে এই জল নিকাশি ব্যবস্থাটাও বিঘ্নিত হচ্ছে। এই ব্যাপারটা আসলে অনেকেই জানেন, এই অঞ্চল বা অনেক অঞ্চলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই ভিডিও করার উদ্দেশ্য শুধু এই নয় যে খুব গরমের পর ভীষণ রকম গ্রীষ্মের দাবদাহের পরে একটা অস্বস্তিকর আবহাওয়ার পরে আমরা একটা স্বস্তির বৃষ্টি পাচ্ছি, শুধু তাই নয়, যদি একটু সামান্য সচেতন হতে পারি, আমি নিজে হতে পারি, আমার পাশের লোককে বোঝাতে পারি, এইভাবে যদি এই বৃত্তটা, এই পরিমণ্ডলটা আরও একটু বেড়ে ওঠে, যদি আপনি সমর্থক হন, নিশ্চয়ই চাইবেন যে এই ব্যাপারটা হয়ে উঠুক, তাহলে আমাদের প্রত্যেকেরই মঙ্গল হবে। আপাতত এই পর্যন্তই। আসুন, বৃষ্টির দিন, সকাল 10টা বাজে, এখনও সময় রয়েছে। যারা ইচ্ছে করবেন, এই অঞ্চলে ভালো ভালো দোকান রয়েছে, সবজির দোকান, মাছের দোকান, মাংসের দোকান, আরও নানান আনাজপাতির দোকান রয়েছে। সকাল সকাল যারা বাজারে বেরোতে পারেননি, প্রায় বেলা 12টা পর্যন্ত বাজারটি থাকে। ইচ্ছে করলে বাজার হাট করে আজকে বৃষ্টির দিনে জমিয়ে সপরিবারে খাওয়া দাওয়া করতে পারেন। আর চাই না পরিবারে কারুর কোনো অসুস্থ ব্যক্তি থাকুন বা কোনো, কি বলবো, উপরওয়ালা না করুন, কোনো অসুস্থতা আসুক, সেটা আমরা প্রত্যেকেই চাই না। রবিবার প্রত্যেকের কাছে খুব ভালো আনন্দদায়ক দিন হয়ে উঠুক, এটাই কামনা করছি। আপাতত গুড বাই, বৃষ্টি দেখছি আমরা সবাই।